আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to my channel. আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সুন্দর ডিজাইনের একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে, মোটামুটি বড় গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং কাঠ কালার বানিশ করা হচ্ছে। এখনো কাঠ কালার বানিশ সম্পূর্ণ করা হয়নি। এই খাটটি বিক্রি করার সময় সুন্দরভাবে আরো বানিশ করে দেওয়া হবে। এখন মানে স্যাম্পল একটু রং করে রেখে দেওয়া হয়েছে। এই খাটটি তৈরি করা হয়েছে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট এবং দুই ইঞ্চি চল্লিশ কাঠের উপরে মেশিনে তৈরি নকশাটি। এই ডিজাইনটি বানানো হয়েছে মেশিন দিয়ে, মেশিনের ডিজাইনে তৈরি, হাতে তৈরি ডিজাইন এবং মেশিনে তৈরি ডিজাইন, দুটো ডিজাইন কিন্তু ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে এর আগেও হাতে তৈরি ডিজাইন এবং মেশিনে তৈরি ডিজাইনের সৌন্দর্যতা তুলে ধরেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কাঠের আশাগুলো দুই ইঞ্চি চল্লিশ দেওয়া হয়েছে, অর্থাৎ দুই ইঞ্চি রয়েছে, দেখতে পাচ্ছেন মেহগনি গাছের, এবং ডিজাইনটিও দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। কালার সম্পূর্ণ করলে আরো সুন্দর দেখা যাবে। এবং আপনাদের সাথে আমি শেয়ার করছি এই খাটটির বিভিন্ন অংশ সুন্দরভাবে ভিডিওতে শেয়ার করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।